তেতাল্লিশ বিসিএসে বাদ পড়া কয়েকজন প্রার্থী গ্যাজেটভুক্ত করা ও প্রাক পরিচয় যাচাই বা ভেরিফিকেশন নীতিমালা প্রণয়নের দাবিতে টানা নয় দিন ধরে অনশন করছেন। তেতাল্লিশ বিসিএস এর দুই হাজার একশো তেষট্টি জন প্রার্থীকে নিয়োগের সুপারিশ করেছিল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে দুইশো সাতাশ জনের বিরুদ্ধে বিরূপ মন্তব্য আসায় তাদের সাময়িকভাবে বাদ রেখে গত তিরিশ ডিসেম্বর এক হাজার আটশো ছিয়ানব্বই জন প্রার্থীকে নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়। গত পনেরোই জানুয়ারি চাকরিতে যোগ দেন তারা। উনত্রিশ এপ্রিল আমরণ অনশন শুরু করেন ছয় চাকরি প্রার্থী। পরবর্তীতে একে একে বেশ কয়েকজন অংশ নেন। তাদের মধ্যে কয়েকজন অসুস্থ হয়ে পড়লে তাদের স্যালাইন এবং মেডিকেলে নিয়ে যাওয়া হয়।
তেতাল্লিশতম বিসিএস এর যে প্রথম গেজেট হয়েছিল দু হাজার চব্বিশ সালের পনেরো অক্টোবর, সেই প্রথম গেজেটে গেজেটভুক্ত এবং যে দ্বিতীয় গেজেট হয়েছিল সেখানে আমার নাম বাদ পড়ে এই দুইশো সাতাশ জনের সাথে। আপনারা জানেন সে জানুয়ারি মাস থেকে আমরা জনপ্রশাসনে যখন পুনরায় আমাদের ভেরিফিকেশনের জন্য আবেদন করি দুইশো সাতাশ জন, এরপর জনপ্রশাসন মন্ত্রণালয়ের জন আমাদের সিনিয়র সচিব স্যার, মাননীয় সিনিয়র সচিব স্যারের যে কথা অনুযায়ী আমরা আবেদন করি এবং পুনরায় যে আরেকটা ভেরিফিকেশন হয় এবং আমরা জানি সেই জানুয়ারি উনিশ তারিখেই আমাদের গেজেট প্রদানের উদ্দেশ্যে একটা সামারি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের দপ্তর বরাবর যায়, কিন্তু কোনো এক অজানা কারণে সেটা এখন পর্যন্ত সিগনেচার হয়নি সে ফাইলের গেজেটের। তো পরবর্তীতে আমরা আবার জানতে পারি যে ঈদের আগেও আরেকটা সামারি নতুন করে প্রধান উপদেষ্টা স্যারের দপ্তরে যায়, কিন্তু সেই ফাইলও এখন পর্যন্ত সিগনেচার হয়নি। তো আমরা সেই জানুয়ারি মাস থেকে আশ্বাসের পর আশ্বাস পেয়ে মানে মানে হতাশার সর্বশেষ স্তরে উপনীত হয়ে এইখানে গত গত সপ্তাহের মঙ্গলবার থেকে উনত্রিশ তারিখ দুপুর এগারোটা থেকে সকাল এগারোটা থেকে আমরা এখানে অনশনে বসেছি। আমাদের দাবি ছিল দুইটা, যে আমাদের মধ্যে যারা নিরপরাধ তাদের গেজেট অতি অনতিবিলম্বে জারি করে যোগদান যোগদানে প্রদান করা হোক এবং এর পরবর্তী বিসিএসে যাতে আমাদের মতো বঞ্চনার শিকার অন্য কোনো চাকরি প্রত্যাশীর যাতে না হতে হয় সেজন্য ভেরিফিকেশনের একটা পূর্ণাঙ্গ নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন, এই দুই দাবি নিয়ে আমরা বসেছিলাম। এর পরবর্তীতে বিভিন্ন সুশীল সমাজের অংশ এবং কিছু পলিটিক্যাল পার্টির কিছু প্রতিনিধি আমাদের সাথে বিভিন্নভাবে দেখা করেছেন, আমাদের সাথে সংহতি জানিয়েছেন, আমাদের আশ্বাস প্রদান করেছেন। কিন্তু যেটা সংশ্লিষ্ট মহল জনপ্রশাসন থেকে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের কোনো আশ্বাস আমরা পাইনি। আমরা হতাশ। চরম প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রত্যেকটা ধাপ পার হয়ে একবার গেজেটেড, তারা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে দ্বিতীয় আরেকটা গেজেটে বাদ পড়ে। এই দ্বিতীয় গেজেট প্রকাশের ঘটনা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো বিসিএসে এর আগে দেখা যায়নি।
তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনার যে ট্রমা, সেই ট্রমা আমরা এখন পর্যন্ত বয়ে চলেছি, প্রতিনিয়ত বয়ে চলেছি, প্রতিনিয়ত আশ্বাস পেতে পেতে আজকে আমরা এইখানে এসে উপনীত হয়েছি। এবং এই এতদিন ধরে অনশন করার পরেও এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের আশ্বাস দেওয়া হয়নি। এটা নিয়ে আমরা মানে হতাশার চরম পর্যায়ে অবস্থান করছি। আমাদের যারা পাঁচজন ভাই অনশনে বসেছিলেন তারা মানে একদম মুমূর্ষু অবস্থায় ছিলেন, এখন তারা হসপিটালাইজড অবস্থায় ছিলেন অনেকে অনেকে আমরা অনশন ছাড়াতে বাধ্য হয়েছি তাদের, কারণ তাদেরকে নিয়ে আর কন্টিনিউ করা যাচ্ছে না, কারণ একজন মানুষ এভাবে অনশনরত অবস্থায় কতদিন বেঁচে থাকেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে অনশনরত চাকরি প্রার্থীরা বলছেন, কর্তৃপক্ষ তাদের দাবি মেনে না নিলে আমরণ অনশন চলতে থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।